হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার কিচেন রুমে ফিরে আসলাম। আজ দুপুরে রান্না করব আমি মুগ ডাল দিয়ে পোলাও। পোলাও না, মুগ ডাল দিয়ে এটা খিচুড়ি রান্না করব। এটা আমি পোলাওর চাউল নিয়েছি, এখানে হাফ কেজি চাউল নিয়েছি আর নিয়েছি কিছু মুগ ডাউল। এটা দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। সাথে থাকবে আমার গরুর মাংসের রেসিপি। আমি ইতিমধ্যে গরুর মাংসটা রান্না করে ফেলেছি, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এর আগে আমি গরুর মাংস রেসিপি আপনাদের দেখাইছি, আজকে দেখাবো মুগ ডাল দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করতে হয়, সেটাই দেখতে থাকুন। এটাই আমি শেয়ার করব আপনাদের সাথে, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুগ ডালটা প্রথমে ভেজে নিব, কারণ মুগ ডালের একটা গন্ধ থাকে, সেটা আমি ভেজে নেব। আমি এখানে একটা চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, আমি চুলাটা অন করে দিলাম। এখন মুগ ডালটা কিভাবে ভাজি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, বাইরে আজকে প্রচুর বাতাস, আমার জানালার কাছেই চুলো পড়েছে, প্রচুর বাতাস, জালটা নিভে যাচ্ছে। গ্লাসটা লাগিয়ে আমি রান্না করতেছি। এখানে আমি আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি মুগ ডালটা ঢেলে দিলাম। আমি এভাবে চুলার জালটা লো করে দিয়েছি, আস্তে আস্তে লো মিডিয়ামে আমি ভাজবো, দেখতে থাকুন। এভাবে বেশি কড়া করেও ভাজা যাবে না, মুগ ডালের যে একটা সেন্ট সেটা চলে যাবে। আমি এভাবে আস্তে আস্তে ভেজে নিব, সঙ্গে থাকুন আজকে আমার। হ্যালো ভিউয়ার্স, মুগ ডাল মুগ ডালটা আমার ভাজা শেষ। এখন আমি চুলার চালটা অফ করে দিব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পোলাওর চালটা ধুয়ে নেই। এখানে চুলোই ঠান্ডা হতে থাক, এটা বেশ গরম। আমি জালটা নিভিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, খিচুড়িটি রান্নার জন্য এখানে আমি সসপ্যান বসাই দিছি। এখন আমি চুলার চালটা অন করে দিলাম। দিয়ে দিব এখানে আমি সাদা তেল, একটু লো মিডিয়ামে রাখি।
দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, দিয়ে দিচ্ছি এখানে আমি দুটো তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিই। দিয়ে দিলাম এখানে কিছু এলাচ, কিছুটা দিই। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যেহেতু এটা আমি খিচুড়ি রান্না করব সেজন্য পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। আমি চালটা ছেড়ে দিব এখন, দেখতে থাকুন। আমি চালটা ধুয়ে রেখেছিলাম, স্ট্রেনারে ঝরাইতে দিয়েছি। এখন আমি চালটা ঢেলে দেব। চুলার চালটা লো করে দেই। আমি চালটা এভাবে ঢেলে দেব আস্তে আস্তে করে, নেড়ে নেই, তারপরে বাকি অংশ দিয়ে দেব। আর বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে ঢেলে। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেবো এখন আমি এখানে এক চামচ লবণ। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালোভাবে এটা নাড়তে হবে, পোলাও চালটা নিচে যেন না ধরে যায়। চুলার চালটা লো করে দিয়ে নাড়তে হবে। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেবো এখানে আমি ঘি, এটা অনেক পিওর একটা ঘি দিয়ে দিচ্ছি আমি, হাতে তৈরি করা অনেক সুন্দর ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। হ্যালো ভিউয়ার্স, ঘিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেই। আমি চুলার জালটা একদম লো মিডিয়ামে রেখেছি। এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আমার ভেজে রাখা ডাউল, মুগ ডালটা। হ্যালো ভিউয়ার্স, আমি চুলার জালটা অফ করে দিয়েছিলাম, একটু অন করে দেই। এখন দিয়ে দিব আমি এই আমার ভেজে রাখা মুগ ডালটা। এটা আমি পানি পরিষ্কার করে নিয়েছি, অনেক ময়লা ছিল, এটা আমি পরিষ্কার করে নিয়েছি। কারণ ডালটা ভাজার পরে একটু ধুয়ে নিতে হয়, কারণ ডালে অনেক ময়লা থাকে। ধুয়ে নিলে জিনিসটা অনেক পরিষ্কার হয়। হ্যালো ভিউয়ার্স, আমার ডালটা দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব এখানে একটু আদা বাটা, যেহেতু এটা খিচুড়ি, একটু রসুন বাটা। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা। দিয়ে এটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পোলাওর চালটা ভেজে নিলে খিচুড়ির জন্য অনেক টেস্ট হয়, ঝরঝরে হয়, খাইতে অনেক সু সুস্বাদু হয়। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেবো এখানে একটু হলুদের গুঁড়ো, কারণ খিচুড়িতে একটু হলুদের গুঁড়োটা দিলে অনেক টেস্ট হয়। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিব। লো মিডিয়ামে আমি পোলার চালটা ভেজে নিলাম। এভাবে অনেকক্ষণ ভেজে নিতে হয় চাউলটা। বাহিরে আজকে অনেক বাতাস।
চুলায় এসে লাগছে, চুলার জালটা বারবার নিভে যাচ্ছে, এর জন্য গ্লাসটা লাগিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। চুলার জালটা অন করে দিই, আবার নিভে বাতাসে নিভে চলে গেছে, অন করে দিলাম। এখন আমি আমার পোলার চালটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এটাই পানি দিয়ে দেবো। আমি গরম পানি করে রেখেছি, দিয়ে দিই, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিলাম, লাগলে পরে দিয়ে দিব। আবার কিছু গরম পানি রেখে দিই, একটু লাগলে পরে দিয়ে দেব। দিয়ে এটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, এখন আমি চুলার জালটা বাড়িয়ে দেব। লো মিডিয়ামে ছিল, নিচে যেন চাউল লেগে না থাকে। হ্যালো ভিউয়ার্স, খিচুড়িটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে সমানভাবে, নিচে যেন না লাগে, এভাবে সমানভাবে নেড়ে চেড়ে দিতে হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, সঙ্গে থাকুন। দিয়ে দিলাম ঢাকা, একটু ঢাকা থাক। চুলার জালটা লো করে দিই আবার। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার পোলাওর কি অবস্থা। ঢাকনাটা খুলে দেখি, অনেক সুন্দর হয়ে গেছে। ওয়াও, খেতেও অনেক সুস্বাদু হবে। সাথে থাকছে গরুর মাংস। আর রান্না করলাম আজকে আমি পোলার চাউল দিয়ে খিচুড়ি, মুগ ডালের খিচুড়ি।
মুগ ডালের খিচুড়িটা আপনারা বাসায় রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। যেভাবে রান্না করলাম আমি, অনেক ঝরঝরে হয়ে গেছে। দেখুন কত আমার পোলাওটা ঝরঝরে হয়ে গেছে, খেতে অনেক সুস্বাদু হবে। সাথে আমার রান্না আছে গরুর মাংস, অলরেডি রান্না হয়ে গেছে, আর পোলাও। আজকের রেসিপি কেমন লাগলো আমার, রেসিপিটা কেমন লাগলো আমার অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, পরের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, খিচুড়িটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে সমানভাবে, নিচে যেন না লাগে এভাবে সমানভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, সঙ্গে থাকুন। দিয়ে দিলাম ঢাকনা, একটু ঢাকা থাক। চুলার জালটা লো করে দিই আবার। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার পোলাওর কি অবস্থা। ঢাকনাটা খুলে দেখি, অনেক সুন্দর হয়ে গেছে, ওয়াও, খেতেও অনেক সুস্বাদু হবে। সাথে থাকছে গরুর মাংস। আর রান্না করলাম আজকে আমি পোলার চাউল দিয়ে খিচুড়ি, মুগ ডালের খিচুড়িটা। মুগ ডালের খিচুড়িটা আপনারা বাসায় রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। যেভাবে রান্না করলাম আমি, অনেক ঝরঝরে হয়ে গেছে। দেখুন কত আমার পোলাওটা ঝরঝরে হয়ে গেছে, খেতে অনেক সুস্বাদু হবে। সাথে আমার রান্না আছে গরুর মাংস, অলরেডি রান্না হয়ে গেছে, আর পোলাও। আজকের রেসিপি কেমন লাগলো আমার, রেসিপিটা কেমন লাগলো আমার অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, পরের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, খিচুড়িটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে সমানভাবে নিচে যেন না লাগে এভাবে সমানভাবে নেড়ে চেড়ে দিতে হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, সঙ্গে থাকুন। দিয়ে দিলাম ঢাকা, একটু ঢাকা থাক। চুলার জালটা লো করে দিই আবার। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার পোলাওর কি অবস্থা। ঢাকনাটা খুলে দেখি, অনেক সুন্দর হয়ে গেছে। ওয়াও, খেতেও অনেক সুস্বাদু হবে। সাথে থাকছে গরুর মাংস। আর রান্না করলাম আজকে আমি পোলার চাউল দিয়ে খিচুড়ি, মুগ ডালের খিচুড়িটা। মুগ ডালের খিচুড়িটা আপনারা বাসায় রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। যেভাবে রান্না করলাম আমি, অনেক ঝরঝরে হয়ে গেছে। দেখুন কত আমার পোলাওটা ঝরঝরে হয়ে গেছে, খেতে অনেক সুস্বাদু হবে। সাথে আমার রান্না আছে গরুর মাংস, অলরেডি রান্না হয়ে গেছে, আর পোলাও। আজকের রেসিপি কেমন লাগলো আমার, রেসিপিটা কেমন লাগলো আমার অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, পরের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, খিচুড়িটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে সমানভাবে নিচে যেন না লাগে এভাবে সমানভাবে নেড়ে চেড়ে দিতে হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, সঙ্গে থাকুন। দিয়ে দিলাম ঢাকা, একটু ঢাকা থাক। চুলার জালটা লো করে দিই আবার। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার পোলাওর কি অবস্থা। ঢাকনাটা খুলে দেখি, অনেক সুন্দর হয়ে গেছে। ওয়াও, খেতেও অনেক সুস্বাদু হবে। সাথে থাকছে গরুর মাংস। আর রান্না করলাম আজকে আমি পোলার চাউল দিয়ে খিচুড়ি, মুগ ডালের খিচুড়িটা। মুগ ডালের খিচুড়িটা আপনারা বাসায় রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। যেভাবে রান্না করলাম আমি, অনেক ঝরঝরে হয়ে গেছে। দেখুন কত আমার পোলাওটা ঝরঝরে হয়ে গেছে, খেতে অনেক সুস্বাদু হবে। সাথে আমার রান্না আছে গরুর মাংস, অলরেডি রান্না হয়ে গেছে, আর পোলাও। আজকের রেসিপি কেমন লাগলো আমার, রেসিপিটা কেমন লাগলো আমার অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, পরের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম।